এই ভিডিও বানানোর মেইন মকসদ হইল যুব সমাজে উৎসাহিত করা, তারাও যে আমরা মতো কাজ করেন আর সমাজের উন্নতি করতে পারেন।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাড্ডা নন্দপুর যুব সমাজ সংগঠনের তরফ থেকে যে প্রত্যেক বছর ঈদের খুশি শেয়ার করা হয়, তবে এই বছরও আমরা এই কাজটা শুরু করেছি। আপনারা দেখতে পাড্ডা প্রায় 24টা আইটেম দিয়ে আমরা এই বছর খরচটা বিতরণ করি। আর আমরা সদস্য সব গ্রুপের সদস্য মেম্বার হল আসন, তারা কাজকর্ম করা, তাছাড়া ছোটো ছোটো বাচ্চাইনও আসন বা ইয়ং যারা ছেলেরা আসন তারা দিয়ে আমরা কাজকর্ম করাই, যাতে তারা ভবিষ্যতে এরকম কাজে লিপ্ত থাকুন। এই কারণে এই কাজটা তারা দিয়ে আমরা করাই, যাতে উৎসাহিত থাকুন। তবে দেখরা আপনারা খুব সুন্দর পেঁয়াজ আছে, আলু আছে, আটা আছে, চিনি আছে, দালচিনি, এলাচ, রসুন, সব কিছু ঈদের যতটা সরঞ্জাম লাগে সমস্ত কিছু আমরা আছি। আর বর্তমানে আমরা কাজকর্ম করি, আপনারা লগে দেখাই মুখ কীরকম কাজকর্ম হয়। সম্পূর্ণ কাজ আমরা সমাপ্ত হয়ে গেছে। আর এই কাজ করার মেইন উদ্দেশ্য হইল, চাইলে আপনি আপনার গ্রামও এই কাজটা করিয়া অসহায় যারা মানুষ আছেন তারার লগে ঈদের খুশিটা শেয়ার করতে পারবা। আর এই খুশিটা শেয়ার করার গিয়ে আপনি এরকম করবা না যে যারে দিতা 1 টাকার সামান দেওয়ার 10 টাকার প্রচার করা দিবা না, যে এটা ভিডিও বানাইয়া কারোর লগে শেয়ার করবা না, যারে দিবা আপনি গোপনে দিবা, রাত্রে শেয়ার করবা। আর আপনার যে সংগঠন রইব সংগঠনের মানুষ লইয়া আপনি শেয়ার করতে পারেন। তবে আমরা সংগঠন অতজন সদস্য আছে, আমরা মিলিয়ে এই কাজটা করতাম পারিয়া। গত 4 বছর থেকে আমরা করে খুব সুন্দর আর আমরা সংগঠন বহুত ভালো লাগে। আপনারাও আপনার গ্রামের এরকম একটা সংগঠন বানাইয়া যুব সমাজে উৎসাহিত করবা আর কাজটা করবা। তবে আমরা 22টা পদ দিয়ে এই বছর আমরা চালু করছি, ইনশাল্লাহ আগামীতেও আরো বেশি করবো।
পদের নাম কইতে না, পদের নাম কইতে না।
যাও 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 বাবা বটাই লিও।
গাঁও।